নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম মুচমুচে জালি পিঠা। জালি পিঠা তো অনেকভাবে খেয়েছেন, এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া সহজ উপায়ে পিঠাটা তৈরি করা যাবে। একবার তৈরি করে রেখে পুরো মাস সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার আসি মূল রেসিপিতে, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি চাল নিলাম। চালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আতপ চালটা ব্যবহার করব। আপনারা চাইলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সিদ্ধ চালটা 6-7 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে পেস্ট তৈরি করতে পারেন অথবা পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু ব্লেন্ডারে ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব। এরপরে যেটা করতে হবে, এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা কিন্তু আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এরপরে 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করব। তাহলে পিঠার ফ্লেভারটাও যেমন ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখানে কিন্তু তরল দুধ ব্যবহার করা যাবে না, গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবার ফ্লেভারের জন্য 2টা ছোটো এলাচ ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে আমি পেস্টটা তৈরি করে নেব। চালের পেস্টটা আমি তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার এই চালের পেস্টটা খুব ভালোভাবে চেলে নিতে হবে। অনেক সময় দেখা যায় কি ভিতরে দানা থেকে যায়, আর দানা থাকলে পিঠাটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। এই পিঠাটা আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারেন। আর চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু চালটা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োর চেয়ে চাল ভিজিয়ে যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে পিঠাটা খেতে বেশি ভালো হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও পিঠাটা খেয়ে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়। তাছাড়া একবার তৈরি করে রেখে পুরো মাস সংরক্ষণ করে খাওয়া যাবে। চালের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু লাগবে না, এগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এরপরে এখানে আমি ছোট চামচ দিয়ে 2 চামচ আটা ব্যবহার করব, অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। আটা ময়দা ব্যবহার করলে পিঠাটা কিন্তু অনেক নরম হবে, খেতে ভালো লাগবে। এরপরে একটা ডিম ভেঙে দেব। অনেকেই আছেন ডিমটা পছন্দ করেন না, তারা কিন্তু স্কিপ করতে পারেন। ডিমটা ব্যবহার না করলে কোনো সমস্যা হবে না, তবে ডিমটা ব্যবহার করলে পিঠাগুলো ফুলার সাহায্য করবে, খেতেও ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তবে লক্ষ্য রাখতে হবে ভিতরে যেন কোনো রকম দানা থেকে না যায়। দানাটা থাকলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হবে এবং পিঠাগুলো ফুলবে না। আর চেষ্টা করবেন এই বেটারটা কিন্তু হাত দিয়ে তৈরি করার। হাত দিয়ে তৈরি করলে ভালো একটা রেজাল্ট আসবে। আমি কিছু সময় চামচ দিয়ে এভাবে একটু ফেটিয়ে নেব। এরপরে হাত দিয়ে ভালোভাবে বেটারটাকে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবে। এবার বেটারটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি আবারও বলছি, এই বেটারটা যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আমি বেটারটা একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এই বেটারটা দিয়ে এখন যে কেউ খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। আর এখন যেটা করতে হবে, আমার মনে হয় ভিতরে কিছুটা পরিমাণে দানা রয়ে গেছে, আর দানাটা থাকলে ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে। তার জন্য আমি আবারও একটু চেলে নিব। আর চেলে নিলে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। বেটারটা আমি এবার খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই বেটারটা একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগ হলেই কিন্তু চলবে। প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে আপনারা খুব সহজেই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে এই পিঠাটা মূলত হাতের কৌশলে তৈরি করা হয়। অনেকেই আছেন হাতের কৌশলে পিঠাটা তৈরি করতে পারেন না, তারা কিন্তু প্লাস্টিকের মাধ্যমে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর যারা হাতের কৌশলে পিঠাটা তৈরি করতে পারেন তারা কিন্তু হাতের কৌশলে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর আমি প্লাস্টিকের ব্যাগে ঢুকিয়ে পিঠাটা তৈরি করে নেব। এবার প্লাস্টিকের মুখটা ভালোভাবে বেঁধে দিতে হবে।
বেটারটা আমি রেডি করে নিলাম। এবার আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিতে হবে। আর প্লাস্টিকের যে মুখটা আছে আমি একটা সিজার দিয়ে ছোট্ট করে কেটে নিব, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এরপরে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। শুধু হাতটা ঘুরালেই এভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আঁকা বাঁকা করে ঘুরালেও হয়ে যাবে, মানে যেমন খুশি তেমনভাবে ঘুরালেই কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। আর এভাবেই পিঠাটা তৈরি করে নিতে হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে একটু মোটা করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিতে পারেন। আর যদি মাঝারি সাইজ করে পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সেভাবে বেটারটা দিতে পারেন। বেটারটা আমি দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই পিঠাগুলো হয়ে যায়। এরপরে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে ভালো লাগবে এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। পিঠাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পারছেন। একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এর চেয়ে মুচমুচে করে ভাজলে পিঠার কালারটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একবারে হালকা আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজতে গেলে পিঠার কালারটা নষ্ট হয়ে যেতে পারে, পিঠাটাও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যেহেতু ডিম দেওয়া রয়েছে তাই হালকা আঁচে ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। এবার পিঠাটা আমি উল্টে দিব আর উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। পিঠাটা আমি একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর কালারটাও ভালো এসেছে, দেখতেই পারছেন। আর একইভাবে আমি অনেকগুলো পিঠাই ভেজে নিলাম। এই পিঠাগুলো এখন আপনারা সংরক্ষণ করতে পারেন, আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু খেতে পারেন, কিংবা বিকেলে চায়ের আড্ডায় খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
এই পিঠাগুলো যেমনই হালকা তেমনই মুচমুচে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই বলছি অবশ্যই একবার হলো তৈরি করে দেখুন, আর পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।